চীনের সাথে ঘনিষ্ঠ হতে গেলেই আমেরিকা এবং ভারত অবশ্যই কিছু না কিছু মেসেজ পাঠায়। সেই ধরনের জন্য মার্কিন জেনারেল এখানে এসেছিলেন এবং করিডোর নিয়ে উনি কথাগুলি বলে গেছেন। তো যাই হোক, সে সময়ের পরে আবার মাঝখানে আরেকটা ঘটনা ঘটলো যে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা, সে ভারতীয় সেনাপ্রধানের সাথে, ফরেন মিনিস্টার ফরেন মিনিস্টারের সাথে বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার জয়শঙ্করের সাথে দেখা করার পরিবর্তে তিনি সেনাপ্রধানের সাথে যা দেখা করেছেন। সেনাপ্রধান ত্রিবেদী দ্বিবেদী
ত্রিবেদী, কি ত্রিবেদী, সাম ত্রিবেদী।
দ্বিবেদী, হ্যাঁ, এর ওনার সাথে দেখা করেছেন এবং সেখানে এটা সবাই আশ্চর্যের সাথে লক্ষ্য করেছে যে এমন একটা সময় প্রণয় ভার্মা বাংলাদেশ থেকে ভারত গেছেন, সেই সময়টা কিন্তু ইউনূস সাহেব কিন্তু চীনে ছিল, ঠিক একই সময় কিন্তু বাংলাদেশে মার্কিন জেনারেল ছিল। সো এটা একে এক একটার সাথে একটা মিলালে বোঝাই যায় যে বাংলাদেশে একটা কূটনৈতিক কোনো একটা ঘটনা ঘটছে, যেটা কারণে ভারত উদ্বিগ্ন, যেটা কারণে আমেরিকা উদ্বিগ্ন, আবার এট the same time আমাদের সেনাবাহিনীও সেনাবাহিনীও এর সাথে সংশ্লিষ্ট। আপনি আপনি জানেন নিশ্চয়ই আমাদের সেনাবাহিনীর সাথে মার্কিন প্যাসিফিক কমান্ডের সাথে অনেক রকম ট্রেনিং এই সেই অনেক কিছু হয়।
অনেক কিছু আছে,
আবার এও জানেন যে যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্র এই যে বঙ্গোপসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব দেখতে চায় না, তারা তাদের প্রভাব দেখতে চায়, তারা সেন্ট মার্টিন চায়, তারা ওইটা চায় সেটা চায়। এই বিষয়গুলো আসলে খুব জটিল আকার ধারণ করাতেই কিন্তু সেনাপ্রধান বাধ্য হয়ে, সেনাপ্রধানের সাথে মার্কিন জেনারেল কিন্তু কথা হয়েছে এবং সে ধরেন এই যে প্রণয় ভার্মা যে এইভাবে যে ভারতীয় সেনাপ্রধানের সাথে কথা বলেছেন, ওই সেনাপ্রধান কিন্তু এর আগে বাংলাদেশ সম্পর্কে সতর্ক কথা বলেছেন, বিভিন্ন বাংলাদেশের পলিটিক্স নিয়েও কথা বলেছেন, যেটা সাধারণত দেখা যায় না, এটা জেস্চারের বাইরে, বাট কথা বলেছেন যে নির্বাচিত সরকার আসলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে, এই হবে সে, এবং ওনারা নজর রাখছেন, এটাও বলছেন দ্বিবেদী, এটাও বলেছেন যে নজর রাখছেন যে বাংলাদেশের সাথে ভারতের সীমান্তে আইএসআই এর যোগাযোগ এইসব এইসব নিয়ে।
কথা বলেছেন, একদম উপেন্দ্র দ্বিবেদী।
তো একটার সাথে একটা মিলালে আপনি বুঝতে পারেন সেনাপ্রধান কিন্তু কোনো এমনি সৌজন্য সাক্ষাতে যান নাই, তিনি কোনো একটা কিছু বলতে গিয়েছেন। আরো একটা জিনিস আছে, সেটা হলো পুরো সেনাবাহিনী কিন্তু আহ মানে ধরেন এক সময় সেনাবাহিনী এবং জনগণের মধ্যে মুখোমুখি করে দেওয়ার যে চেষ্টা হয়েছিল, পুরো সেনাবাহিনী কিন্তু এই ব্যাপারে উদ্বিগ্ন ছিল এবং সেনাপ্রধান প্রথমত তার ইয়েদেরকে তিন বাহিনী প্রধানের সাথে দেখা কথা বলেছেন, তিনি তারপরে সিনিয়র অফিসারের সাথে কথা বলেছেন, তারপর দরবার করেছেন এবং ঐক্য বজায় রাখার জন্য বলছেন। ঠিক আছে, ওই সময়টা বোঝাই যায় যে ওই বিষয়টাতে সেনাবাহিনী বেশ বিরক্ত ছিল, কিন্তু যারা এই বিরক্তির কারণ, যারা এই এই গন্ডগোলটা বাঁধানোর চেষ্টা করেছে, সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। অথচ তাদের কর্মকাণ্ডগুলো ছিল পুরোই হলো রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড। আইনের চোখে ফৌজদারি আইন শুধু না, এটা রাষ্ট্রদ্রোহ মামলা হইতে পারে তাদের, কিন্তু সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। উল্টো এখন দেখা মাঝখানে দেখা গেল তারা আবার একটু উচ্চ কণ্ঠে কথা বলার আবার চেষ্টা শুরু করেছে। আমার ধারণা সেনাবাহিনীর একটা সেন্টিমেন্ট প্রকাশ করতেই এতে দুটো বিষয় গেছেন, একটা হলো নিরাপত্তা, ভারত এই যুক্তরাষ্ট্র এর চাপ, আবার এট the same time যে সেনাবাহিনীর সাথে যে একটা হজগট বাঁধানোর যে চেষ্টা হয়েছে দেশি বিদেশি বিভিন্ন চক্রান্তের মাধ্যমে, সেইটার ব্যাপারে যে সরকার একদম চুপচাপ কোনো ব্যবস্থা নিচ্ছে না, এই ব্যাপারে উনি আমার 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 অ্যানালাইসিস মনে মনে হয় যে উনি এই বিষয়গুলো অবশ্যই আলোচনা করেছেন। ঈদের শুভেচ্ছা বিনিময় তো বটেই, কিন্তু এই বিষয়গুলো আলোচনা এসছে।
অনেকেই তাই মনে করছেন। এবং যেটা হচ্ছে যে বিশ্বের কোথাও, এমনকি এই উপমহাদেশও সেনাবাহিনীর বিরুদ্ধে কখনো জনগণ বা রাজনীতিবিদরা এমন রাজপথে দাঁড়িয়ে এমন বক্তব্য দেন নাই। সামরিক শাসনের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো বলে, কিন্তু ক্যান্টনমেন্ট নিয়ে এভাবে কথা বলে না। এই আপনি যেটা বলছিলেন যে আপনার যে অনুমান বা ধারণা বা আপনার যে বিশ্লেষণ, সেটা এইগুলা বলতেই তিনি হয়তো গিয়েছিলেন, অনেকেই তাই মনে করছেন। আহ চমৎকার আলোচনা। আমরা মির্জা ফখরুলের আলোচনায় পরে যাব, একটু শুনতে চাই ঢাকা কি সিটি অফ টেরর, আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করেন? বাংলাদেশ ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবির বলেছেন ডিবি নগরবাসীর পাশে থাকবে ঈদে, নিরাপদ ঈদ উদযাপনে।
শুনেন, ঢাকা সিটি অফ জয় হওয়ার কথা, কিন্তু সেটা যদি সিটি অফ টেররে মতো করে পুলিশের ঊর্ধ্বতন অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি গোয়েন্দা পুলিশের, তিনি যদি মানুষকে টেরোরাইজ করেন তাহলে তো মুশকিল, তাই না? তখন কি ধারণা হয়? তিনি যখন ভয় দেখাচ্ছেন, তিনি যখন মনে করেন যে তার, দেখেন কতগুলি শব্দ উনি ইউজ করেছেন যেগুলো খুবই মানে আমার কাছে মনে হয়েছে যে এই শব্দগুলি বরং উনি জনগণকে টেরোরাইজ করেছেন, ঢাকাবাসীকে। যেমন উনি বলছেন ডিবি ভ্যানগার্ড হিসাবে জনগণের জন্য ইয়ে করবে। তিনি বলেছেন আহ কি বলে পঞ্চাশ থানার মধ্যে হ্যাঁ দুই পালায় ছয়শো সাতষট্টি টহল টিম থাকবে।
টিম
তিনি বলেছেন এক একাত্তরটি পুলিশি চেকপোস্ট থাকবে।
checkpost
ভাই, আপনি কি এটা ঈদের আনন্দ হচ্ছে যে বলা হচ্ছে যে ঢাকা শহরে সুলতানি আমলের ঈদের ঐতিহ্য তুলে ধরবে, এই একাত্তরটা ইয়ে দিয়ে checkpost দিয়ে কি ঈদের এই সুলতানি আমলের ঈদের আনন্দ থাকবে?
checkpost
সুলতানি আমলের ঈদের আনন্দ তো এরকম না। তো উনি যেটা বলছেন, আবার বলছেন আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখতে, তার মানে কি অস্থিতিশীল? মানে প্রশ্নগুলো এইভাবে উনি নিজেই কিন্তু আবার ঢাকা শহরকে একজন অস্থিতিশীল মনে করছেন। তিনি বলছেন যে যে নগরবাসীর সাথে নিয়ে যে কোনো অপতৎপরতা রুখে দিতে প্রস্তুত।
রোধ করা
অপতৎপরতা বলতে কি বোঝাচ্ছেন? তার মানে অপতৎপরতার সম্ভাবনা আছে, তার মানে উনি প্রস্তুত থাকবেন কেন? তারপরে উনি বলছেন নাশকতা রোধে পূর্বের যে কোনো সমস্যা অতিরিক্ত নজরদারি থাকবে, তার মানে নাশকতারও সম্ভাবনার কথা উনি বলছেন। যদিও পুরো বক্তৃতার পরে, পুরো কথার পরে উনি বলেছেন যে না, এখন কোনো নিরাপত্তা শঙ্কা নাই, কিন্তু তারপর উনি ওনার কথার মধ্যে কিন্তু আপনি যদি ডিএমপির সাইটে যান, সাইটে গেলে ওরা পুরা বক্তৃতাটা ওখানে আছে, সেখানে এইসব জিনিস উনি বলেছেন।
রাইট,
উনি বলেছেন ডিবি জিরো টলারেন্সের মধ্যে একটা হুমকি দিচ্ছেন। তারপর উনি বলছেন যে ও সবচেয়ে ডেঞ্জারাস একটা কথা বলছেন, ডিবি নাকি মূর্তিমান আতঙ্ক। আমি একদিন শুনতাম যে ডাকাত দল মূর্তিমান আতঙ্ক হয়, সন্ত্রাসীরা মূর্তিমান আতঙ্ক হয়, এন্ড ডিবি যদি মূর্তিমান আতঙ্ক হিসেবে নগরবাসীর জন্য দাঁড়ায় যায় তাহলে তো এটা ভয়াবহ ব্যাপার।
ভয়াবহ, খুব ভয়াবহ।
মূর্তিমান আতঙ্ক এই টার্মটা ইউজ করতে পারে পুলিশ আমার ধারণার বাইরে, মানে একজন পুলিশের অতিরিক্ত কমিশনার। মূর্তিমান আতঙ্ক কি? সব সময় আমরা বুঝি খারাপ জিনিস, তার ডিবি কি খারাপ জিনিস? ডিবি কে উনি বলছেন নগর ইয়া সন্ত্রাসীদের জন্য মূর্তিমান আতঙ্ক। আরে ভাই, অন্য শব্দ তো আছে, পুলিশকে এই শব্দগুলো ব্যবহার হয়। তারপরে বলছে ফাঁকা বলি নয়, দৃশ্যমান তৎপরতা দেখা, মানে তারপরে ঈদ পরবর্তী বিশেষ অভিযান চালাবে। ঈদ পরবর্তী বিশেষ অভিযান কেন, কিসের জন্য, কি কারণে? ঠিক আছে, উনি বলছেন যে এই চোর ছিনতাইকারী এগুলো এগুলো ধরার জন্য তো আপনি ঘোষণা দেওয়ার দরকার নেই, এগুলো নর্মাল কাজ পুলিশের, তাই না? বিশেষ অভিযান চালানোর দরকার পড়ে না।
অল আউট অ্যাকশনে যাবেন বলছে।
হ্যাঁ উনি হ্যাঁ। তারপর আরেকটা কথা বলছেন যে বিভিন্ন স্থাপনায় অবৈধ অনু অনুপ্রবেশ উনি ঠেকানোর জন্য উনি ইয়ে করবেন। একই সঙ্গে উনি বলছেন এত এত কিছু উনি করবেন, একই সঙ্গে কিন্তু বলেছেন কি জানেন, সকল বাড়িঘর, স্থাপনা, বিপণী বিতান সর্বত্র মালিকদেরকে কিন্তু নিরাপত্তার ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য বলছেন যে এটা মালিকদেরও দায়িত্ব। তার মানে মালিকরাই যদি তার বাড়িঘর পাহারা দেয়, তাহলে পুলিশের দরকারটা কি? পাহারা দিয়ে যদি রাখতে হয়, আপনি ঈদ করবে আনন্দ করবে না বাড়ি পাহারা দিবে, ঈদ করবে আনন্দ করবে না বিপণী বিতান পাহারা দিবে মালিক, মালিকের কি ঈদ নাই তাইলে? তো ওনাদের যে কথাবার্তাগুলো এগুলো শুনলে মনে মনে হয় যে মানে মূর্তিমান আতঙ্ক পুলিশ বা ডিবি, এটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে পুলিশের তরফ থেকে এই ধরনের একটা পুরা বক্তৃতা আপনি পড়েন, ওটা প্রেস রিলিজ আকারে কিন্তু ইয়াতে ডিএমপি ইয়েতে পড়লে আপনি আপনি নিজে বললেন কিরে বাবা এরা এরকম করে কথা বলছে কেন, আবার বলছে কোনো নিরাপত্তা ঝুঁকি নাই।
একদম পুরো পুরো বক্তব্যটা পুরো পুরো বক্তব্যটা সরকারি সংবাদ সংস্থা বিএসএস পুরো ইয়েটা বিজ্ঞপ্তিটা তুলে দিয়েছে আর কি।
না ইয়েতে ডিএমপি ডিএমপির ইয়েতে ওয়েবসাইটেই আছে।
হ্যাঁ, ওয়েবসাইটও আছে। আমি বললাম পুরো বক্তব্যটা বিএসএস তুলে দিয়েছে, আমি এটা আর একটু এটাকে ইয়ে করলাম যে
আবার দেখেন পুলিশ কমিশনার, পুলিশ কমিশনার ওনার নাম হলো শেখ মোহাম্মদ সুজাত আলী। আমি জানি না শেখ সাজ্জাদ আলী।
সাজ্জাদ সাজ্জাদ আলী, সাজ্জাদ আলী,
তো শেখ নাম থাকা সত্ত্বেও কেমনে কিনা কয় যে পুলিশ কমিশনার হয়েছে, এটা একটা আশ্চর্য ব্যাপার না? এখন তো শেখদের মরা মরা অবস্থা, শেখ পাইলেই মার দেয়, তাই না?
সৌদি আরবের শেখ হতে পারে, সৌদি আরবের সৌদি আরবের শেখ হতে পারে।
সেখানে হ্যাঁ সেখানে আচ্ছা, যে একজন শেখ পুলিশের কমিশনার, এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে যে শেষ পর্যন্ত শেখ সাহেবরা আবার আসছে। যাই হোক, উনি আবার এই যে ঈদ ঈদগাহের ইয়ে নিরাপত্তার কথা বলতে গিয়ে কি বলেছেন জানেন? পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ভাই, পাঁচ স্তরটা কি দিয়ে? উনি বলছেন যে সোয়াট টিম থাকবে, বম ডিসপোজাল টিম থাকবে, স্কোয়াড থাকবে, ক্যানাইন ইউনিট মানে ডগ ইউনিট ওটা থাকবে, এরকম এই তিনটার বাইরে আবার পুলিশের আরো দুইটা টিম থাকবে, মোট পাঁচটা নিরাপত্তা দিয়ে আপনি ঈদ। তাহলে এটা কি আনন্দ আসলে নাকি এখানে মানে সন্ত্রাসী কর্মকাণ্ডের ভয়ে এই যেই যারা এই পাঁচ স্তরের নিরাপত্তা দেবে এরা কেউ তো নামাজ পড়তে পারবে না, এদের কোনো নামাজের কোনো সুযোগ নেই, তাই আনন্দ কোথায়? এটা পুলিশ বাহিনীর মধ্যে মহানিরানন্দের অবস্থা তৈরি করেছে। পুলিশ বাহিনীর সদস্যদের তো ঈদ বলে কিছু থাকলো না। বুঝি বিশেষ পরিস্থিতিতে বেশি কিছু মানুষ, বেশ কিছু পুলিশ অফিসার বা পুলিশ কর্মী কাজ করবে, কিন্তু এখানে তো দেখা যায় মহাযজ্ঞ।
একদম।
এই মহাযজ্ঞের মহাযজ্ঞ সেখানে সুলতানি আমলের ঈদ উদযাপনের পরিকল্পনা করা হয়েছে। চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন, সরি বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রের পেছনে বিশাল মাঠে কত হাজার যেন, কত লাখ যেন বা কত হাজার যেন মানুষের ইয়ে করে এখানে সুলতানি আমলের ঈদ আনন্দ করা হবে।
হ্যাঁ, লোকের
তো এই সুলতানি আনন্দের ঈদ আনন্দে তো আমি দেখি একটা বিশাল পুলিশ বাহিনী এর মধ্যে নাই, তাদের তাদের সারা একাত্তরটা চৌকি, তারপরে হলো ছয়শো সাতষট্টিটা টিম, তারপর এখানে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা, তো একটা মহাযজ্ঞ দেখা যাচ্ছে।
ছয়শো ছয়শো সাতষট্টিটা
ঈদ হবে না মনে হচ্ছে, এখানে সন্ত্রাসী দমনের মহড়া হবে।
না, ঈদ তো আসলে অনেকটাই আনন্দ, এটা মানতেই হয়। আর রাজনৈতিক পট পরিবর্তনের পরিস্থিতি বা বর্তমান পরিবর্তিত পরিস্থিতি, কিন্তু পুলিশের এই যে মনে করেন এই যে শব্দগুলো আপনি বললেন, এই শব্দগুলো তো মানে এড়ানো যেত, এগুলা না বলে মানুষকে স্বস্তি দেওয়া যেত, স্বস্তির শব্দ ব্যবহার করে।
মানে এটা হলো কি জানেন, অতিরিক্ত অতিরিক্ত করে না মানুষ, উনি অতিরিক্ত ইয়ে করতে গিয়ে উনি এই মানে এইটা মানে গোলমাল করে ফেলছেন আর কি। কারণ এগুলো এইসব শব্দ কি একটা পুলিশ বাহিনীর সাথে যায়? মূর্তিমান আতঙ্ক অমুক তমুক।
আধুনিক আধুনিক পুলিশ বাহিনী, আধুনিক পুলিশ বাহিনীর সঙ্গে এটা যায় না। সাজ্জাদ আলী আজকে সকালে যখন তিনি জাতীয় ঈদগাহ পরিদর্শন করেন, আপনি যেটা বলছিলেন যে পাঁচ স্তরের নিরাপত্তা, ওইখানে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব বলছেন যে জঙ্গি হামলা টামলার ব্যাপারে এবং আওয়ামী লীগের তৎপরতার ব্যাপারে সুনির্দিষ্টভাবে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। তখন উনি বলেছেন আওয়ামী লীগ সহ যত জঙ্গি সংগঠন আছে, তার মানে আওয়ামী লীগও কি জঙ্গি সংগঠন কিনা এবং নিষিদ্ধ সংগঠন আছে, আওয়ামী লীগ সহ যত নিষিদ্ধ সংগঠন আছে।
সোজা সাপটা কথা হলো বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নির্বাসন দেওয়া হয়েছে, তারা ঈদ করতে পারবে না, এইটাই উনি বলতে চেয়েছেন। তো সেটা তো বলতেই পারেন, কারণ এখন ওনাদের হাতে ক্ষমতা, আওয়ামী লীগকে তো পুরা পলায় থাকতে হচ্ছে। আওয়ামী লীগকে তো এখন সন্ত্রাসী বলা হচ্ছে। সো আওয়ামী লীগের সব লোকই তো সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে। জয় বাংলা বললে আপনি অ্যারেস্ট করে, একটু বাইরে এলে যে অ্যারেস্ট করে, তারপরে সমন্বয়করা কোনো বাড়ি দেখায় দিলে সেই বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে, সেটা তো বন্ধ নাই। সে এই এখন পর্যন্ত আওয়ামী লীগের যে একটা ভালো মানুষ থাকতে পারে, আমি বুঝতে পারি না যে বাংলাদেশে কেন এরকম হয়। এই পুলিশ বাহিনী কিন্তু আওয়ামী লীগের ইয়ে মনে পীর মনে করতো, হ্যাঁ, সেই পুলিশ বাহিনী এখন আবার আওয়ামী লীগের সন্ত্রাসী বানাচ্ছে। তো এটা কিন্তু ভয়ের কারণ আমি বলবো সবার জন্য, যে এখন যারা ক্ষমতা আছেন তারা যেদিন ক্ষমতা ছাড়বেন তাদেরকেও কিন্তু পুলিশ ওরকম সন্ত্রাসী হিসেবে ধরা শুরু করতে পারে।
এইটা বলেন আপনি, একজন বলছেন যে পঁয়ত্রিশ হাজার মুসল্লির জন্য পনেরো হাজার নিরাপত্তা বাহিনী, এটাই এটাই কি ঈদ আসলে? তাইলে এই যে আমি একটা প্রশ্ন করতেই চাই এই জায়গায়, এই যে পুলিশ, আপনি বলছিলেন যে পুলিশ আওয়ামী লীগের সময় সবচেয়ে তারা আওয়ামী লীগ কে ইয়ে করতো, এখন তারা ইয়ে করতো, কিন্তু সরকার বলছে এই পুলিশ হবে নিরপেক্ষ পুলিশ, দলীয় পুলিশ না, কিন্তু এই পুলিশের কর্মকাণ্ড তো দেখা যাচ্ছে একইভাবে দলীয়।
না, ওই যে এটা হলো ওই যে সাধারণত যেটা হয়, এটা তো ধরেন এটা আওয়ামী নিধন, আওয়ামী নিধনের একটা কর্মসূচি চলতেছে তো গত পাঁচ সাত মাস ধরে। তো সেই কর্মসূচির অংশ হিসেবে উনি সাত মাস ধরে যে অভিজ্ঞতা আছেন, উনি দেখছেন যে এখন যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু না বলি তাহলে নেক্সট আমার আইজি হওয়ার সম্ভাবনাটা আর থাকে না, কারণ উনি তো লাইনে আছেন, বুঝছেন তো।
জি।